Subscribe to my channel.
সুপারির সিজন চলতেছে এখন, এখনই কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করার সময়। বর্তমানে মাত্র এক টাকা আশি পয়সা থেকে শুরু করে কাঁচা সুপারি আপনারা কিনতে পারবেন। প্রতি বস্তায় তিন হাজার পিস সুপারি থাকে। তিন থেকে চার হাজার পিস সুপারি কিনে আপনারা মাসে অনায়াসে এক লক্ষ টাকা আয় করতে পারবেন। তো ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারবেন কিভাবে মাসে এক লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো আমার চ্যানেলটিতে অবশ্যই আপনারা নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে সুপারিগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। মাত্র দুই হাজার টাকা পেমেন্ট দেওয়ার পরে আমরা আপনাদেরকে সুপারি দিলে আপনারা মাল পায়া বাকি টাকা পরিশোধ করে এই বিজনেসটি করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিডি বিজনেসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবর মতো আজকে আমি আপনাদেরকে কাঁচা সুপারির বিজনেস আইডিয়া দিচ্ছি। তো কাঁচা সুপারি নিয়ে আপনারা কিভাবে ব্যবসা করবেন, কাঁচা সুপারি কিভাবে স্টক রাখবেন, কাঁচা সুপারি কিভাবে রানিং ব্যবসা করে আপনারা লাভবান হবেন, এ টু জেড ধারণা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা পাবেন। তো যারা কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কাঁচা সুপারিগুলো নিতে পারবেন। কাঁচা সুপারি একটি লাভজনক বিজনেস, তাই আপনারা পুঁজি কম হলে ব্যবসাটি করতে পারেন, পুঁজি বেশি হলে ব্যবসাটি করতে পারবেন। তো যাদের কাঁচা সুপারি লাগবে সরাসরি ভিডিওতে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে কাঁচা সুপারি কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে দিতে পারবো। সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে কাঁচা সুপারিগুলো নিতে পারবেন। মাত্র দুই হাজার টাকা পেমেন্ট দিলে আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনাদেরকে এই কাঁচা সুপারিগুলো আমরা দিতে পারবো। কাঁচা সুপারিগুলো আপনারা কিভাবে স্টকে স্টক রাখবেন, এই সুপারিগুলো আপনারা আমাদের কাছ থেকে বর্তমানে কিনে দেখা যায় এক টাকা আশি পয়সা কিনলে এই সুপারিগুলো আপনারা একটা সময় তিন টাকা সাড়ে তিন টাকা পর্যন্ত বিক্রি করা যায়। তো এই সুপারিগুলো আপনারা বর্তমানেও কিন্তু আপনারা তিন টাকা সাড়ে তিন টাকা কাঁচাটাই বিক্রি করতে পারবেন। স্টকে রাখলে এক সময় আসে এই সুপারিটা সাড়ে তিন চার টাকা হয়, তখন বিক্রি করলে আপনাদের মোটামুটি ভালো লাভ হবে। তো এরকম বস্তার ভিতরে আপনার তিন থেকে চার হাজার মাল থাকে, বস্তা বেঁধে আর কি আপনাদের এই পরিমাণটা নির্ণয় করা হয়। আর কাঁচা সুপারি নিলে আপনারা সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে সবচাইতে ভালো মানের হাই কোয়ালিটির এই গ্রেডে কাঁচা সুপারি দিতে পারবো। কাঁচা সুপারি হচ্ছে একটি লাভজনক ব্যবসা। আপনার পুঁজি কম হলে ব্যবসাটি করতে পারবেন, পুঁজি বেশি হলে ব্যবসাটি করতে পারবেন।
তো যাদের কাঁচা সুপারি প্রয়োজন অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও আপনারা পেতে চান। আমরা কৃষি পণ্য সকল ধরনের ব্যবসার আইডিয়া দিতে পারবো। তো যদি আপনারা কাঁচা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়ার নাম্বার আছে, এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দুটোটাই আছে, নিচেরটা হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আপনারা কাঁচা সুপারি নিতে চাইলে এইখানে এসে সরাসরি নিতে পারেন আমাদের প্রতিষ্ঠানে, মেসার্স ফারুক এন্টারপ্রাইজ, এই প্রতিষ্ঠানটিতে এসে আপনারা নিতে পারেন, অথবা আপনারা চাইলে কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে আপনারা এই কাঁচা সুপারিগুলো নিতে পারবেন। তো কাঁচা সুপারি কিন্তু ভাই এরকম বস্তার ভিতরে থাকে তিন থেকে চার হাজার পিস। তো এই সুপারিগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন রানিং অথবা স্টক। স্টকের জন্য নিলে আপনারা যদি পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ সুপারি নিয়ে নিতে পারেন। এই সিজনের সময় এবছর সুপারির ফলন অনেক কম, তাই এবছর সুপারির দামও বেশি থাকবে। এই হিসাবে আপনারা সুপারিগুলো নিয়ে স্টক রাখলে এবছর লাভ হওয়ার সম্ভাবনাটা খুবই বেশি, কারণ এবছর কোনো প্রকারেই সুপারির দাম কম যাবে না।